হাই গাইস, হ্যাঁ এখন আমি কিন্তু তোমাদেরকে একটা জিনিস বলবো, শীত হোক গ্রীষ্ম হোক বর্ষা হোক, সবসময় কিন্তু আমাদের একটা প্রোটেকশন দেওয়া উচিত ফেসে, তাই না? তার কারণ হচ্ছে আমরা ট্যান পড়ে যাই। অনেকে হয়তো ভাববে শীতকালে হয়তো লাগে না, সেটাও নয়, শীতকালেও কিন্তু আমাদের ভালো ট্যান পড়ে, বর্ষাকালেও আমাদের ট্যান পড়তে পারে, বা আমাদের গরমকালে তো পড়েই। তাহলে ট্যান থেকে আমরা কিভাবে নিজেদের ট্যান যাতে না পড়ে নিজেদের প্রোটেকশনটা কি করবো? প্রোটেকশন হচ্ছে খুব কম দাম, দুশো টাকা মাত্র দাম। দেখো থার্টি পার্সেন্ট প্রোটেকশন আছে এই সানস্ক্রিনে। আর এটা না একটু ল্যাক্টোক্যালামেল বেস, জানো তো, এটা মাখলে পরে না একটু বেশ স্মুথ হয়ে যায় স্কিনটা, আর একটু ব্রাইট লুক লাগে। তাহলে আমরা কিন্তু এই সানস্ক্রিনটা ইউজ করতেই পারি। সানস্ক্রিনটা কিন্তু ইউজ করতেই হবে, করতে পারি না, করতেই হবে। যারা রান্না করছো তারা রান্না করার আগে করবে, যাদের ব্ল্যাক স্পট হওয়ার টেন্ডেন্সি আছে তারা তো অবশ্যই রাত্রে কোনো ক্রিম ইউজ করছো অবশ্যই দিনের বেলায় সানস্ক্রিন মাখা দরকার। আর সানস্ক্রিন কিভাবে মাখবেন? সানস্ক্রিন দিনের ডে টাইমে অন্তত আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে মধ্যে।